ওমরের জীবন কাহিনী। প্রতিটি মানুষ স্বপ্ন দেখে জীবনে কিছু একটা করার, কিন্তু সবাই পারে না সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে। আজকের গল্প একজন তরুণের, যিনি হাসি, মজার আর সৃজনশীলতাকে অস্ত্র বানিয়ে লাখো মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। তিনি হলেন ওমর অন ফায়ার বা মারুফ হোসেন ওমর। ওমরের যাত্রা শুরু হয়েছিল খুব সাধারণভাবে। কোনো বড় আয়োজন ছিল না, ছিল না টাকার পাহাড়, শুধু ইচ্ছা আর সাহস। মোবাইল ক্যামেরা হাতে নিয়ে ছোট ছোট মজার ভিডিও বানাতে শুরু করেছিলেন তিনি। অনেকে হাসাহাসি করেছে, কেউ বলেছে এসব দিয়ে কিছু হবে না, কিন্তু ওমর থেমে থাকেননি। তিনি জানতেন জীবনে সফল হতে হলে আগে চেষ্টা করতে হবে, আর চেষ্টা ছাড়া জয় আসে না। সংগ্রাম ও পরিশ্রম। দিনের পর দিন ভিডিও বানানো, এডিট করা, নতুন আইডিয়া খোঁজা, সবকিছু একাই করতেন ওমর। প্রথমে ভিউ কম আসতো, কখনো হতাশ হতেন, কিন্তু হাল ছাড়েননি। কারণ তিনি বিশ্বাস করতেন, আজ না হোক একদিন মানুষ বুঝবেই আমার পরিশ্রম। আর সেই বিশ্বাসই তাকে দাঁড় করিয়েছে হাজারো ভক্তের সামনে। আজ তার ভিডিও মানেই হাসির ঝড়। কমেডি, নাটক, ভৌতিক গল্প কিংবা ব্লগ, প্রতিটি কন্টেন্টে আছে আলাদা স্বাদ। তাই তো মানুষ অপেক্ষা করে তার নতুন ভিডিওর জন্য। অর্জন ও জনপ্রিয়তা। আজ ওমর শুধু একজন কন্টেন্ট ক্রিয়েটর নয়, তিনি অনুপ্রেরণার নাম। তার ভিডিও মানুষকে হাসায়, কিন্তু একই সাথে শেখায়, পরিশ্রম করলে অসম্ভবকেও জয় করা যায়। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সব জায়গাতেই তার উপস্থিতি কোটি মানুষের মনে ছাপ ফেলেছে। এত সাফল্য পেয়েও তিনি বলেন, এই যাত্রা এখনো শুরু, সামনে আরো অনেক পথ বাকি। ওমরের জীবনে আমাদের শেখায়, স্বপ্ন যদি সত্যি করতে চাও তবে কষ্ট করতে হবে। মানুষ যতই হাসুক, তুমি যদি সত্যিকারের চেষ্টা চালিয়ে যাও, একদিন সেই মানুষরাই তোমার সাফল্যের সাক্ষী হবে। ওমর অন ফায়ার শুধু বিনোদন দেন না, তিনি প্রমাণ করেছেন জীবন তখনই আলোকিত হয় যখন তুমি হাল না ছেড়ে স্বপ্নের পথে হাঁটো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।